কথা ধারাবাহিকে নতুন পর্বে দেখা যায় যে খাওয়া দাওয়া শেষে বিল দিয়ে চলে এসেছে সবাই। এদিকে কথা, অঙ্কিত, জুনি, ঋতু দাঁড়িয়ে আছে মুকুট নিয়ে। তখন কথা জুনির হাতে মুকুটটি দিয়ে পানি খেতে যায়। তখন অ্যাভি বলে, তোর গোবরগিরির আর শেষ হলো না, এখন আবার যাবি পানি খেতে, তুই যা, তাড়াতাড়ি আসবি। পানি খেতে গিয়ে টেবিলের ওপরেই চুম্বকে বাড়ির চাবি আটকালে কথা বুঝে যায় এভাবে মুকুটটা চুরি করা হয়েছিল। অ্যাভিকে ডেকে সবটা বললে অ্যাভি বলে, এটা ফিরিয়ে দিয়ে এসে আসল অপরাধীকে ধরার পালা শুরু হয়ে গেছে। এবার মুকুট নিয়ে চলে যায় আশ্রমে। তখন তাদের ফলো করছিল প্রান্তিক। সবাই পৌঁছে গিয়েছে। অ্যাভি পুরোহিত মশাইকে ডাকতে গেলে প্রান্তিক বাবাকে ফোন করে বলে, বাবা এখানে আছে মুকুটটা আমার সামনে, এক্ষুনি একটা সুযোগ আছে চুরি করে নেয়ার। প্রথমে জয়দেব প্রান্তিককে বিশ্বাস করতে না পারলে ভরসা করে বলে, সাবধানে নিতে হবে যেন কেউ চিনতে না পারে। প্রান্তিক ছদ্মবেশ ধরে অঙ্কিতকে মেরে কথার হাত থেকে মুকুট কেড়ে নিয়ে পালিয়ে যায়। তখন অ্যাভিকে ডেকে বললে অ্যাভি ছদ্মবেশী প্রান্তিককে ধাওয়া করে, প্রান্তিককে মেরে মুকুটটা কেড়ে নেয়। প্রান্তিককে ধরতে গিয়ে নকল দাড়ি খুলে চলে আসে অ্যাভির হাতে। অ্যাভি এটা দেখে চমকে ওঠে। ঠাকুর মশাইয়ের হাতে মুকুট তুলে দেওয়ার সময় আড়াল থেকে সবটা দেখছিল তিলক। তিলক এটা দেখে ভয়ে সরে পড়ে। রাতের বেলা অ্যাভির হাতে ওষুধ লাগিয়ে দেয় কথা। তো বন্ধুরা, এবার কি হতে চলেছে সবটা জানতে আমাদের সাথেই থাকো। এখনই একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।